আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আজকে দেখাবো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের খারিজ সহকারী পেশকার, record keeper, copyist cum bench সহকারী এবং জাজমোহরার পদের বিস্তারিত। তো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা খুব শীঘ্রই শুরু হয়ে যাবে, সম্ভবত আগামী মাসে এগুলো শেষ হতে পারে। তো এখানে সবচেয়ে বেশি আবেদন পড়েছে খারিজ সহকারী, পেশকার, record keeper, copyist cum bench সহকারী এবং জাজ মহড়া পদে। এখানে যে পোস্টগুলোর কথা বলা আছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে ১৬তম গ্রেডের চাকরি। That means এগুলো হচ্ছে তৃতীয় শ্রেণীর সরকারি চাকরি। সো এখানে আমি প্রথমেই কথা বলছি খারিজ সহকারী পদটা নিয়ে। খারিজ সহকারী এটি হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একটি খুবই গুরুত্বপূর্ণ একটা পদ। উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের খারিজ সহকারীর কাজ হচ্ছে জমির খারিজ সংক্রান্ত আবেদনগুলো গ্রহণ করা, জমি খারিজের জন্য প্রয়োজনীয় কাগজপত্রগুলো যাচাই বাছাই করা এবং খারিজের সার্টিফিকেট প্রদান করা। এখানে আবেদন করার জন্য এইচএসসি পাস হলে আবেদন করা যায় এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হয় এবং এখানে টাইপিং স্পিড লাগে প্রতি মিনিটে সর্বনিম্ন ২০টি ইংরেজি এবং ২০টি বাংলা শব্দ। এখন এই খারিজ সহকারী, এটা আগেই বলেছি যে এটা ১৬তম গ্রেডের একটা চাকরি। এখানে আপনার বেতন শুরু হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। অর্থাৎ আপনার যদি প্রমোশন নাও হয় তাহলেও এককালীন আপনার বেতন হবে, মূল বেতন হবে ২২,৪৯০ টাকা। তো এখানে আপনি শুরুতেই বেতন সব মিলিয়ে ১৭ থেকে ১৮ হাজার টাকার মতো পেতে পারেন। আর এই পদায়নটা মূলত হয় ভূমি সেটেলমেন্ট অফিসে, উপজেলা, এটা জেলা সেটেলমেন্ট অফিসেও হতে পারে বা উপজেলা সেটেলমেন্ট অফিসেও হতে পারে, যেখানে আপনার কাজই হচ্ছে খারিজ সংক্রান্ত। এবার আমরা পেশকারের কাজ এবং আবেদনের যোগ্যতাটা দেখি। পেশকার এটাও কিন্তু আগের মতোই ১৬তম গ্রেডের চাকরি, মূল বেতন ৯,৩০০ টাকা থেকেই শুরু হবে। এবং পেশকারের কাজটা হচ্ছে যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আদালতে বিচারকের কাছে একজন কর্মচারী কাগজপত্র উপস্থাপন করেন এবং রক্ষা করেন, সো তিনিই হচ্ছেন মূলত পেশকার। এছাড়াও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অ্যাসিস্ট্যান্ট হিসেবেও পেশকারের কাজ করা লাগতে পারে। এটার আবেদনের ন্যূনতম যোগ্যতাও ছিল এইচএসসি পাস এবং এখানেও প্রথম যে প্রিলিমিনারি বা রিটেন পরীক্ষা যেটা হবে, মানে রিটেন হলেও সেটা প্রিলিমিনারি টাইপের রিটেন পরীক্ষা হবে। এটার পরে সেখানে যারা উত্তীর্ণ হবে তাদেরকে এখানে একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে, কম্পিউটার টেস্ট, যেখানে প্রতি মিনিটে ২০টি ইংরেজি শব্দ এবং ২০টি বাংলা শব্দ লেখা সেই টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এটাও হচ্ছে ১৬তম গ্রেডের চাকরি, আগেই বলেছি। এখানেও টোটাল বেতন আপনার ১৭-১৮ হাজার টাকার মতো হতে পারে শুরুতে।
রেকর্ড কিপার, প্রতিটি ভূমি অফিসেই একটি রেকর্ড রুম থাকে যেখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ দলিলাদি এবং কাগজপত্র সংরক্ষণ করা হয়। এই রেকর্ড রুমের দলিলাদি ও কাগজপত্র সংরক্ষণ ও দেখাশোনা করাই মূলত রেকর্ড কিপারের কাজ। এখানে কিন্তু রেকর্ড কিপার নামের ভেতরেই কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে এই পদের কাজটা আসলে কি হতে পারে। এই পদের রেকর্ড কিপার পদের জন্যও কিন্তু ন্যূনতম আবেদনের যোগ্যতা ছিল এইচএসসি পাস এবং এখানেও কম্পিউটার টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। তারপর এখানে আপনার 16তম গ্রেডের যেহেতু আপনার মূল বেতন হবে ৯,৩০০ টাকা থেকে শুরু হবে এবং আপনার পদায়নটাও কিন্তু ওই রকমই আপনার উপজেলা বা জেলা ভূমি অফিসে হতে পারে, ভূমি যে সেটেলমেন্ট অফিস রয়েছে সেখানেই পোস্টিংটা হতে পারে। তারপর যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এই পদের কাজটা কি? প্রত্যেকটা আদালতের মতো ভূমি অফিসেও নিজস্ব আদালত আছে, সেখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও পেশকার উভয় পদ রয়েছে। ভূমি অফিসের বিচারক এবং পেশকারের সহকারী হিসেবে যিনি লেখালেখির কাজ করেন তিনিই হচ্ছেন কপিস্ট কাম বেঞ্চ সহকারী। সাধারণত মামলার নথি বিচারকের কাছে পেশ করা, এক্সিকিউটিভ কোর্টে মামলার তারিখ দেখা, নথির কিছু অংশ লেখা, নথি ঠিক রাখা, মোবাইল কোর্টে জরিমানার রসিদ লেখা, অভিযোগপত্র ও জব্দ তালিকার নথি রাখা, বিচারকের হুকুম অনুযায়ী বিভিন্ন কর্মকাণ্ড সম্পাদন করা, কিছু আইন কানুন জানা, আদালতের সার্বিক পরিস্থিতি বজায় রাখা, এগুলোই একজন কপিস্ট কাম বেঞ্চ সহকারীর কাজ। এখানে কিন্তু কাজের ধরনটা অনেকগুলো ডাইভার্সিফাইড কাজ। সো এখানেও কিন্তু আবেদনের ন্যূনতম যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস এবং এখানে প্রিলিমিনারি টাইপের যে রিটেন পরীক্ষাটা হবে সেটার পর এখানে কম্পিউটার টেস্টে বসতে হবে। সেখানে প্রতি মিনিটে সর্বনিম্ন 20টি ইংরেজি শব্দ এবং 20টি বাংলা শব্দ, অর্থাৎ টাইপিং স্পিডটা দেখা হবে। তো এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি, মূল বেতন শুরু হবে ৯,৩০০ টাকা থেকে। তারপরে যে জাজ মোহরার এই পদে, এটাও কিন্তু 16তম গ্রেডের চাকরি, মূল বেতন ৯,৩০০ টাকা থেকেই শুরু হবে। তো এটা আসলে এটার কাজটা আসলে কি? ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে ভূমি সেটেলমেন্ট অফিস রয়েছে সেটা হতে পারে উপজেলা ভূমি সেটেলমেন্ট অফিস বা জেলা ভূমি সেটেলমেন্ট অফিস, সেখানে জাজ মহড়ারা কাজ করে থাকেন। আপনার পোস্টিংটা উপজেলা পর্যায়ে হতে পারে বা জেলা পর্যায়ে হতে পারে। তো জাজ মহড়া শব্দের অর্থ জানলে এই পদের কাজ সম্পর্কে অনেকটা ধারণা পাওয়া যায়, কারণ জাজ মহড়া শব্দের অর্থ হচ্ছে লেখক, অর্থাৎ একজন জাজ মহড়ার প্রধান কাজই হচ্ছে লেখালেখি করা। তো ভূমি সেটেলমেন্ট অফিসে বিভিন্ন জমি সংক্রান্ত মামলার ভুলভ্রান্তি ছাড়া সকল তথ্য তৈরি করা একজন জাজ মহড়ার কাজ। তো এটার আবেদনের ন্যূনতম যোগ্যতাও কিন্তু ছিল এইচএসসি পাস এবং এখানেও কিন্তু কম্পিউটার টেস্টে উত্তীর্ণ হতে হবে। তবে এই ক্ষেত্রে আপনার টাইপিং স্পিডটা দেখা হবে কিনা এটা আসলে সরাসরি বলা ছিল না। তো আর এখানেও আপনি টোটাল শুরুর দিকেই বেতন পাবেন 17 থেকে 18 হাজার টাকার মতো। আর যদি প্রমোশন নাও হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার এককালীন বেতনটা হবে 22,490 টাকা মূল বেতন। সেই সাথে আপনার যে 50% বাসা ভাড়া, তা অন্যান্য যে ভাতা রয়েছে সব মিলিয়ে আপনার বেতনটা মোটামুটি একটা ভালো অ্যামাউন্টই হতে পারে।